Hello guys, welcome back my YouTube channel. আজ আমি নিয়ে এসেছি SAMSUNG GALAXY A14 এই ফোনটি সম্পর্কে সম্পূর্ণ ভিডিও। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কাদের কাদের phone Samsung. SAMSUNG Galaxy A14 এই ফোনটিতে আপনি ডিসপ্লে পাবেন 6.6 ইঞ্চি প্লাস PLS sensitivity display. আর এই ফোনটির আপনারা ব্যাক সাইডে পাবেন ট্রিপল ক্যামেরা সেট আপ। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনি পাবেন ফুল HD camera set up এবং এই বাজেটের মধ্যে আপনি খুবই ভালো কোয়ালিটির ফটোগ্রাফ করতে পারবেন। এই ফোনটিতে আপনি সেলফির জন্য পাবেন 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ক্যামেরাটি দিয়েও আপনি ফুল HD video record করতে পারবেন। আর এই ফোনটিতে আপনি দুর্দান্ত কোয়ালিটির সেলফি তুলতে পারবেন। এই ফোনটির পাওয়ারের জন্য থাকছে এক্সিনসের 850 প্রসেসর। আপনারা এই প্রসেসরটির মাধ্যমে দুর্দান্ত ফিচার্স পেয়ে থাকবেন। এই ফোনটিতে আপনি পাবজি এবং ফ্রি ফায়ারের মতো গেম ফিচার্স মোটামুটি ভালোই পেয়ে থাকবেন। আর এই ফোনটিতে আউট অফ the box থাকছে অ্যান্ড্রয়েড 13, এর ব্যাকগ্রাউন্ডে থাকছে One UI Core 5। তো বন্ধুরা, এর সিকিউরিটির জন্য থাকছে সাইডে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ব্যাটারির জন্য থাকছে 5000 mAh এর একটা ব্যাটারি। এর চার্জিংয়ের জন্য থাকছে 15 ওয়াটের একটি চার্জার। এই ফোনটির বর্তমানে অফিসিয়াল ডিসকাউন্ট সহ 464 জিবির মডেলটি পাওয়া যাচ্ছে 20,999 টাকা, অর্থাৎ 21,000 টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।